লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা ওয়াদা করলেন, হে দুনিয়ার মানুষেরা, এ বাবুরহাটের ভাইয়েরা, আপনাদেরকে জানাই দেই আল্লাহ কি মেসেজ আমাদেরকে দিলেন। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, জেনে রাখো, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, দুনিয়ার ভিতরে তোমরা যদি দশটি কাজ করতে পারো, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, তোমরা যদি দুনিয়ার ভিতরে দশটি কাজ করতে পারো, ওয়াদা করলাম দুইটা। জোরে বলেন কয়টা? কাজ যদি দশটা করতে পারি, আল্লাহ ওয়াদা দিয়েছেন দুইটাই। এক নম্বর ওয়াদা দিয়েছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও, আল্লাহ ক্ষমা করে দিবেন, আজরান আযীমা। দুই নম্বর ওয়াদা আল্লাহ দিয়েছেন, আল্লাহ ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোনদিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার পাড়ার ভাইরা, আমরা আল্লাহ যে ওয়াদা করলেন, আল্লাহ বললেন, বান্দা আমি আল্লাহ দুইটা ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। শুধু জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ তোমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করব। আমার পাড়ার ভাইরা, বাবুরহাটের ভাইরা, আপনাদের কাছে জানতে চাই, এই দশটা কাজ আল্লাহ কি কি, এই দশটা কাজ যদি আমরা করতে পারি, এই দশটা কাজ কি কি আমরা জানতে চাই কিনা? কারা কারা জানতে চান না হাত তোলেন। আপনারা জানতে চান না? সকলেই জানতে চান। এই যে মাঝখানে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এই যে এই মাঝখানে যে ফাঁকা, আপনারা কি আওয়ামী লীগ? এই সাইডের লোকগুলো কি বিএনপি নাকি? এটা কি কোনো দল ভাগ আছে ভাই? আমরা সবাই এক, বর্তমানে এক দলের লোক। কার দলের লোক? আল্লাহর দলের লোক, কোরআনের দলের লোক। কথা বলেন ঠিক কিনা? তো যে ফাঁকা জায়গাটুকু আছে, দশটি কাজ করলে আল্লাহ মাফ করবেন, আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবেন, আমার প্রাণের ভাইরা জান্নাত দিবেন। তাহলে এই দশটা কাজ, দশটা আমল কি আমাদের শোনার দরকার আছে না? যদি শুনতে চান তাহলে একটু পরিবেশ করে দেন, একটু সামনে আগায় আসেন আর জিকির করেন তিরিশ সেকেন্ড সময়। যে ব্যক্তি উঠবে না মনে করতে হবে ওই ব্যক্তিটা ওই দলের লোক, যে ফাঁকা জায়গা রাখবে। লা ইলাহা, এ ছাত্র ভাইয়েরা সামনে আসো, সামনে আসো। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। শূন্য জান্নাত দেব তা নয়, আমি আল্লাহ সরাসরি সাক্ষাৎ করব। তাহলে এই দশটা কাজের মধ্যে নাম্বার ওয়ান কাজ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা জানাই দিলেন এক নম্বর কাজ তোমাদের করতে হবে, তা হলো তোমাদেরকে মুসলমান হতে হবে। ও আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ বললেন তোমাদের মুসলমান হতে হবে। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বলেন তো আমরা কি মুসলমান কিনা? আমরা সকলেই মুসলমান। তাহলে আল্লাহ কেন বললেন তোমরা মুসলমান? এক নাম্বার মুসলমান হওয়া লাগবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ তাআলা জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা জানাই দিলেন, হে ইমানদারগণ, তোমরা মুসলমান হও, পুরোপুরি মুসলমান হও, পুরোপুরি মুসলমান না হয়ে কবরে আসো না। আমার প্রাণের ভাইরা, তাহলে আমাদের মাঝে কিছু ঘাটতি আছে কি নাই? তাহলে এক নাম্বার কাজ কি কি হইতে হবে? জোরে কন, জোরে বলেন। এক নম্বর মুসলমান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা জানাই দিলেন তোমরা পরিপূর্ণ মুসলমান হও। ও আমার প্রাণের ভাইরা, আমার বাবা মুসলমান ছিল, আমিও মুসলমান, এই পরিচয় দিলে হবে না, পুরোপুরি মুসলমান হবে হতে হবে, পূর্ণাঙ্গ মুসলমান হতে হবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন এক নাম্বার কাজ মুসলমান হতে হবে। দুই নাম্বার আল্লাহ কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আল্লাহ বললেন মুমিন হতে হবে। কি হতে হবে? আমার প্রাণের ভাইরা, মুমিনের শাখা সত্তর থেকে সাতাত্তরটি। কয়টি? সত্তর থেকে সাতাত্তরটি মমিনের শাখা প্রশাখা। এর মধ্যে যেই শাখা না হলে গাছ বাঁচবে না। অর্থাৎ আপনি একটা গাছ রোপণ করছেন, যেই পানি না দিলে কিংবা সার প্রয়োগ না করলে ওই গাছটা বাঁচবে না। ইমানের শাখা প্রশাখা সত্তর থেকে সাতাত্তরটি, এর মধ্যে এক নাম্বার কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। আশি বছরের বুড়াও যদি কালেমা পড়তে পারে, তার মৃত্যুর সময় আল্লাহ নবী বলেন তার ঠিকানা জান্নাত। মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এখানে এখানে বলা হয়েছে মান কানা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা এই কালেমা পড়তে পারবে, তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে এক নাম্বার মুসলমান হতে হবে, দুই নাম্বার মুমিন হতে হবে। ও আমার প্রাণের ভাইরা, তিন নাম্বারে আল্লাহ কি বললেন? ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। তিন নাম্বার আল্লাহ বললেন আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হতে হবে। কিসের আনুগত্যশীল? আল্লাহর শরীয়তের আনুগত্যশীল। সামি'না ওয়া আতা'না, আল্লাহ যা বলেছেন আমি মানলাম, গ্রহণ করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাই দিলেন যারা ইমানদার হবে, মুমিন হবে, ও আমার পেটের ভাইরা রে, এক নাম্বার মুসলমান হতে হবে, দুই নাম্বার মুমিন হতে হবে, তিন নাম্বার আল্লাহ শরীয়তের আনুগত্যশীল হতে হবে। আল্লাহ কি বলতেছেন এই তিন নাম্বার পয়েন্টার বিষয়ে? আল্লাহ বলতেছেন যারা মুমিন পুরুষ হবে, মুমিনা নারী হবে, ওই মুমিন পুরুষ মুমিনা নারীকে আল্লাহর ফয়সালা, রাসূলের ফয়সালা সম্পর্কে যখন তাদেরকে বলা হবে, তখন তারা বলবে আমরা শুনলাম এবং মেনে নিলাম। সামি'না ওয়া আতা'না, শুনবে, মেনে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকিন।
আল্লাহ তাআলা বললেন, যারা ইমানদার হবে, মুমিন হবে, এই ইমানদার মুমিন পুরুষ নারী আল্লাহর দ্বীনের জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাযিনা আমানু ওয়া হাজারু, হাজারু বাড়ি ছাড়বে। এখানে আমার সম্মানিত বড় ভাই মাওলানা নুরে আলম সিদ্দিকী সাহেব আছেন। সামি'না ওয়া আতা'না এর অর্থ কি? আল্লাযিনা আমানু ওয়া হাজারু, ওনারা কিন্তু ভালো করে জানেন, আপনারাও যারা জানেন তারা ভালো করে জানেন। আল্লাহ বলতেছেন, যারা মুমিন পুরুষ হবে, মুমিনা নারী হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য। ও আমার বাবুরহাটের ভাইয়েরা, এই আয়াত থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আল্লাহ এখানে কি বলতেছেন? আল্লাহ বলতেছেন আমানু ওয়া হাজারু, বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, দেশ ছাড়বে, সংসার ছাড়বে, সন্তান ছাড়বে, জমি ছাড়বে, ঘর ছাড়বে, সন্তান ছাড়বে, তারপরেও আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা থেকে বিরত থাকবে না। আমার পেটের ভাইয়া রে, আপনি আপনার বুকে হাত দেন। আমি বক্তা, আমি যতই বড় বড় লেকচার দেই, আমি আমার বুকে হাত দেই, আমি কি ফজরের নামাজের সময় মসজিদে যাই? আমার পেটের ভাইরা রে, এই দুনিয়ায় আপনি চিরজীবন থাকবেন না, আমি নাজমুল চিরজীবন থাকবো না। কোন দিন যেন আমার নাম মসজিদে এলান হয়। এই যে আমার ভাই, প্রিয় ভাই, ওনাদের মাহফিলে গতবার আমি এসেছিলাম, শাহাবুদ্দিন ভাই, ভাইয়ের নাম যেন কি, ওই ভাইয়ের মাহফিলে আমি এসেছিলাম। এই তো ভাইয়ের সাথে পরিচয় আমার। যখন আজরাইল আমার রুহটা নিয়ে যাবে, ভাইও হয়তো বা ফেসবুকে স্টার্ট দেবে, স্ট্যাটাস দেবে, আমার প্রিয় ভাই নাজমুল হাসান আর দুনিয়ায় নাই। ও বাবুরহাটের ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলে যাই রে ভাই, আল্লাহ কি বলেছেন, আমরা কি করতেছি? আল্লাহ বললেন ইমানদাররা বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, তারপরেও আল্লাহর দিন তারা ছাড়তে পারবে না। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ বললেন, যারা মুমিন পুরুষ হবে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষ নারী ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে কোন আমরান, কোন সিদ্ধান্ত আসে, ডিসিশন আসে, কোন মুমিন পুরুষ নারীর উপরে যদি আল্লাহ এবং রাসূলের ফয়সালা সম্পর্কে কোন ডিসিশন আসে, সিদ্ধান্ত আসে, আইয়াকুনা লাহুমুল খিয়ানাতু মিন আমরিহিম, কোন মুমিন পুরুষ নারী আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তের বাহিরে যেতে পারে না। আর যদি কোন মুমিন পুরুষ নারী আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তের বাহিরে যায়, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। ও আমার প্রাণের ভাইরা রে, আপনি আপনার বুকে হাত দেন, আমি আমার বুকে হাত দেই। আপনি কতটুকু আল্লাহর ফয়সালা মানেন, রাসূলের নিদর্শনগুলো মানেন, রাসূলের আদেশগুলো মানেন, আল্লাহর হুকুমগুলো কতগুলো মানেন? আমার প্রাণের ভাইরা, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনি একটু খেয়াল করেন আপনি কতটুকু মানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকিন। আল্লাহ বললেন, যারা মুমিন পুরুষ হবে, মুমিনা নারী হবে, তারা ঈমান আনবে চারটা জিনিসের উপর। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, এক নাম্বার ঈমান আনবে আল্লাহর উপর, ওয়া রাসূলিহি রাসূলের উপর, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ঈমান আনার পরে সন্দেহ করবে না, সংশয় করবে না, উলাইকা হুমুস সাদিকুন। তিন চার নাম্বার ঈমান আনার পরে জান আর মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কার রাস্তায়? ও বাবুরহাটের ভাইরা, আমিও আপনাদের এলাকার সন্তান। আপনি আপনার বুকে হাত দেন, আমি আমার বুকে হাত দেই। আপনি আল্লাহর উপর ঈমান এনেছেন ভালো কথা, রাসূলের উপর ঈমান এনেছেন তাও ভালো কথা, ঈমান আনার পরে সন্দেহ করেন না তাও ভালো কথা। ও বাবুরহাটের ভাইরা, ঈমান আনার পরে জান আর মাল কি আল্লাহর রাস্তায় ব্যয় করেন? ব্যয় করেন? যদি ব্যয় করেন তাহলে আপনি মুমিন। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটু কেউ কেউ এমনও মুসল্লি রয়েছে, এমনও নামাজি রয়েছে, মানুষের ভয়ে নামাজ পড়ে, আছে কি নাই? আপনি নিজেকে নামাজ পড়ে নিজেকে ইমানদার দাবি করেন, নিজেকে মুসলমান দাবি করেন, আমার প্রাণের ভাইয়েরা, তারা বাস্তব প্রমাণ। এই তো আমরা ওই পাঁচই পাঁচই আগস্ট নাকি পাঁচই আগস্টের পরে স্পষ্ট করে আয়নার মতো চোখে ধরা পড়েছে। এক সময় যারা জামাত ইসলামের বিরোধিতা করত, ছাত্র শিবিরদের পোলাপানদের ছেলেদেরকে দেখতে পারতো না, ওই কিছু কিছু গোল আলু মার্কা হুজুরদেরকে এখন জামাত ইসলামের মিটিং এর সামনের মধ্যে দেখা যায়, তারাই নাকি বর্তমান নেতা। কথা বলেন ঠিক কিনা? এই তো পাঁচই আগস্টের আগে যে কিছু কিছু বিএনপির নেতা এরা গোপনে ছিল, আওয়ামী লীগ সেজে ছিল, এখন তারাই বিএনপির বড় নেতা হয়েছে।
এরাই হচ্ছে মুনাফিক। কোন দলকে টার্গেট করে আমার কথা বলার উদ্দেশ্য না। এখানে মাওলানা নুরে আলম সিদ্দিকী সাহেব আছেন, একটা কথাও কোরআনের বাহিরে বলবো না, কোরআন বাই কোরআন কথা হবে আমার পাড়ার ভাইরা। তবে বাস্তব যেটা কথা, হক কথা বলার পরে এই মাঠে যদি তার সামনের বছর আমাকে দাওয়াত না দেয় কোনো দুঃখ নাই, হক কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যারা এতদিন চুপ ছিল এখন তারাই বড় নেতা। কথা বলেন। সুস্পষ্ট করে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ যদি কোরআনের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ বাংলার জমিনে থাকতে পারবে না। বিএনপি যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমরা বিএনপি কে সাথ দেব না। কথা বলেন ঠিক কিনা? ওই বিএনপি নামক দল যদি আওয়ামী লীগের সাথে আতাত করতে চায়, তাদের সাথে মিশতে চায়, তাদের বিরুদ্ধে জিহাদ করার জন্য তৈয়ার থাকতে হবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রাণের সংগঠন জামাতে ইসলাম যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমরা জামাতে ইসলামকেও সাথ দেব না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, একটা টুপি দিছেন, দাড়ি রাখছেন, আর আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন, জান আর মালটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছেন না, আপনি কি প্রকৃত মুমিন? কখনো না। আমার প্রাণের ভাইয়েরা, আমার পয়েন্ট ছিল কয়টা কাজ করলে আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। জোরে বলেন কয়টা? দশটা কাজ করলে আল্লাহ ওয়াদা করেছেন দুইটা। এক নাম্বার আল্লাহ জান্নাত দিবেন, দুই নাম্বার আল্লাহ এক নাম্বার আল্লাহ ক্ষমা করবেন, দুই নাম্বার জান্নাত দিবেন। শুধু জান্নাত দিবেন তা নয়, আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ তার সাথে সরাসরি সাক্ষাৎ করবে। আমার প্রাণের ভাইয়েরা, এক নাম্বার মুসলমান হতে হবে, দুই নাম্বার মুমিন হতে হবে, তিন নাম্বার আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হতে হবে। এবার আসেন চার নম্বরে আল্লাহ কি বললেন? ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। আমরা যারা পুরুষ আছি আমাদেরকে সত্যবাদী হতে হবে। নারী মা বোন যারা আছেন, মা বোনদেরকে সত্যিকারের নারী হতে হবে, সত্যবাদী নারী হতে হবে। তাহলে আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ও আমার প্রাণের ভাইরা, বলেন তো বর্তমান আমাদের বাংলাদেশে সত্য কথা আছে? জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
এক দল মানুষ জাহান্নামে যাবে, তারা দুনিয়ার ভিতরে মিথ্যা কথা বলার জন্য। কোন কথা বলার জন্য? এজন্য আমার পাড়ার ভাইয়েরা, মিথ্যা কথা বলা যাবে কি? কারা কারা মিথ্যা কথা বলবেন হাত তুলে দেখায় দেন। মনোযোগ আছে মাশাআল্লাহ, মনোযোগ আছে, অ্যাক্টিভ মাশাআল্লাহ। তাহলে চার নাম্বার খুব কম সময়ে পয়েন্টগুলো শেষ করবো আমার পাড়ার ভাইয়েরা। চার নাম্বার আল্লাহ কি বললেন? সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা যারা হতে পারবে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ তাদের সাথে জান্নাত, তাদের সাথে সাক্ষাৎ করবেন। আমার প্যানের ভাইয়েরা, আজ থেকে আমাদের মিথ্যাগুলো ছাড়ার দরকার আছে কি নাই? আজকে মোবাইল আসার পরে মিথ্যা বাড়ছে না কমছে? মোবাইল আসিল মিথ্যা ছড়িল, ঠিক না? রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না, রাত জাগিয়া ফোনে সেট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না ভাইরে, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল মিথ্যা ছড়িল, বাবুরহাটে থাকলে কয় কালীগঞ্জে আসি, ঠিক কি না? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা থেকে আমাদের বাঁচতে হবে। তাহলে এক নম্বরে মুসলমান হতে হবে। মনে আছে কি? কয়টা আল্লাহ ওয়াদা করেছেন? আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। নাম্বার ওয়ান ওয়াদা আল্লাহ ক্ষমা করবেন, দুই নাম্বার ওয়াদা আল্লাহ জান্নাত দেবেন, সাক্ষাৎ করবেন। তাহলে এক নাম্বার কাজ মুসলমান হওয়া, দুই নাম্বার কাজ মুমিন হওয়া, তিন নাম্বার কাজ আল্লাহর আনুগত্যশীল হওয়া, আনুগত্যশীল আনুগত্যশীল হওয়া, চার নাম্বার আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা সত্যবাদী হবে। এবার আসেন পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, যারা ধৈর্যশীল হবে আল্লাহ তাকে ক্ষমা করবেন, আল্লাহ তাকে জান্নাত দিবেন, সাক্ষাৎ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, যে বান্দা ধৈর্যশীল হবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন।
আল্লাহ তাআলা জানাই দিলেন যে পুরুষটা ধৈর্যশীল হবে, যেই মা ধৈর্যশীল হবে, আমার আল্লাহ ওই ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসে। আল্লাহ বললেন আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কালিন, যারা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর উপর ভরসা করে থাকবে। দুনিয়ার মানুষ আমাকে নিয়ে কি বলল, আমাকে নিয়ে কি বাজে মন্তব্য করলো, আমাকে নিয়ে কি কইলো আর কি বলল, এটা পেছনে দেখার টাইম নাই। আমার টার্গেট হবে সামনের রাস্তা কোন দিক দিয়া, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তার জিম্মাদার হয়ে যায়। আমার প্রাণের ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার ভিতরে আপনার বিরুদ্ধে তারাই কথা বলবে, দুনিয়ার বিরুদ্ধে আপনার সমালোচনা তারাই করবে। ওই ব্যক্তি যে আপনার সমালোচনা করবে সে এখনো আপনার কাছাকাছি আসতে পারে নাই, ঠিক কিনা? আপনার বিরুদ্ধে সে কথা বলার কথা না, যদি সে আমার উপরে যাইতো, আমার নিচে নিচে যারা আছে তারাই তারাই আমার বিরুদ্ধে কথা বলবে। এজন্য আমার প্রাণের ভাইরা, আমার বিরুদ্ধে কে কি বলল, আমার বিরুদ্ধে কে সমালোচনা করলো, কে আমাকে খারাপ বলল, এগুলো দেখার টাইম নাই। আপনার আমার উদ্দেশ্য থাকবে, ভরসা থাকবে, তাওয়াক্কুল থাকবে কার ওপর? এই বছর আপনাদের ধান ভালো হয় নাই, তাওয়াক্কুল থাকতে হবে কার ওপর? ভরসা থাকতে হবে কার ওপর? আমার প্রাণের ভাইরা, আপনার চারটা মেয়ে, টেনশন করা যাবে না। চারটা মেয়ে দিয়েছেন যিনি, ওই আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমাদের ধৈর্য থাকা লাগবে। আমরা যদি ধৈর্যশীল পুরুষ হতে পারি, ধৈর্যশীল নারী হতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ জান্নাত দিবেন, সাক্ষাৎ করবেন। এটা কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? আপনার মনে নেই ভাই? আমি কি ওয়াজ করলাম যদি আপনারা না বুঝেন, আগামীকাল সকালবেলা বাবুরহাটে চা খাইবেন আর কইবেন কালীগঞ্জের বক্তা কি এসি কইলো কি না কইলো কিছুই বুঝলাম না, বক্তার চেহারা তো মাশাআল্লাহ মোটা তাজা হোমড়া, তো বক্তা কি কইলো কিছুই বুঝলাম না, এগুলো সমালোচনা হয় কি না? আমি কি দিলাম? আশি হাজার টাকার বক্তা, ভাব সব দেখি মাথা নষ্ট, কি কয় কি না বলে, চল্লিশ মিনিট কথা কয়, জাতি কি বুঝলো আর কি না বুঝলো, শেষ ওনার ওয়াজ। কথা বল না কেন? আমি যতক্ষণ কথা বলবো কোরআন বাই কোরআন, কোরআনের বাহিরে কোনো কথা হবে, রেফারেন্স সহকারে কথা হবে ইনশা। আমার প্রাণের ভাইরা, আগামীকাল সমালোচনা যদি না করেন তাহলে মনোযোগ লাগান। আমার প্রাণের ভাইরা, আল্লাহ কয়েক আল্লাহ দশটার।